নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি বলবো, এটা ঠিক মন থেকে চাইছে না, কারণ আমাদের এই তিলোত্তমাকে নিয়ে আজ পর্যন্ত যা যা হচ্ছে সত্যি আমার ভালো লাগছে না, কোনো ভিডিও করতেও ভালো লাগছে না, মানে তবু ওই জব মানে করতে হয় তাই একটা করছি আর কি, মন থেকে আসছে না কিছু। কারণ কি এখন যে ভিডিওটা যে প্রসঙ্গে করতে বসেছি বলছি আমি সেটা নিয়ে, আগে আমি তিলোত্তমাকে নিয়ে কিছু কথা বলে নিই। নিউজে তোমরা সবাই দেখছো, আমি তো অনবরত নিউজ, আমার এই ভিডিও করা ছাড়া আমার আমি ইয়েতে যাই বাথরুমে, ইভেন বাথরুমেও আমি ফোন নিয়ে নিউজ শুনতে শুনতেই বাথরুমে থাকি, চলতে ফিরতে আমার প্রত্যেকটা চ্যানেলের প্রত্যেকটা নিউজ আমার শোনা হয়ে গেছে, যে কোন চ্যানেল থেকে কি নতুন কিছু শুনতে পাই কিনা, নতুন কিছু শুনতে পাই কিনা, কবে দোষীরা ধরা পড়বে, কবে দোষীরা ধরা পড়বে। এই যে মর্মান্তিকভাবে আমাদের দেশের সম্পদ বলতে পারো ডাক্তার না, ডাক্তাররা আমাদের দেশের সম্পদ, এরা পাবলিক আমাদের মানে দশের সেবা করে, তাই না? দশের সেবা করে। আর একটা ডাক্তার তৈরি করতে বাবা মারা যে কষ্ট, যে ফাইন্যান্সিয়ালি ইয়ে, যে মেরিট লেভেল লাগে একটা ডাক্তার হওয়া, এখনকার আমি বলবো না, এখন যা শুনছি এখানে যে টাকা নিয়ে পাশ করানো, টাকা না না দিলে ফেল করিয়ে দেবে। তাহলে অরিজিনাল যাদের মেরিট, অরিজিনাল বাচ্চাদের তো আমরা পাচ্ছি না, না পাচ্ছি কি? আমি নিজেও বলেছি, আমার পরিবারেও একজন আছে, কিছুটা সংক্রান্ত জানি আমি এই বিষয়টা নিয়ে, যে কিভাবে ওখানে চলে ব্যাপারটা। কোনো নেতামন্ত্রী যারা থাকে তাদের বাড়ির রিলেটিভ বলো, ছেলে বলো, মেয়ে বলো, নাতি বলো, পুতি বলো, যেই থাকুক ওখানে, তাদের আলাদাই একটা রেহেন সেহেন, প্লাস তারা ক্লাস করবে না, তারা এক্সাম দেবে, হয়তো এক্সামও দেয় না, অথচ পাশ করে যায়, তাদেরকে পাশ করিয়ে দেওয়া হয়, এইটা এইটা দিয়ে পাশ করিয়ে। তাহলে নেক্সট জেনারেশনে আমরা কীরকম ডাক্তার পাবো বলো তো? এইরকম দু নম্বরই ঘাপলাবাজি, ফ্রড, মানে জালিয়াতি যদি শিক্ষা প্রতিষ্ঠানে এবং আমাদের সেবা প্রতিষ্ঠানে যদি এই রকম নোংরামি ঢুকে যায়, আলটিমেট এটা আমাদের দেশের জন্য কতটা ক্ষতিকারক, আর আমরা এরপরে কি পরিষেবা পাবো? মানে ডাক্তারকে আমরা ভগবান জানতাম, এরপরে আমরা দেখতে পাবো যে ডাক্তাররাই হচ্ছে ডাকাত। এটা তৈরি করে দিচ্ছে, এটা তৈরি করে দিচ্ছে যে অরিজিনাল যারা মেরিটোরিয়াস স্টুডেন্ট তারা হয়তো এইটা দিতে পারবে না, সেই জন্য সে ফেল, তাকে সাপ্লি দিয়ে দেওয়া হয়। আর যদি এইটা দিয়ে দাও, তোমার ভেজায় যদি গোবর ভরাও থাকে, তুমি পাস, তোমার এত বড় একটা সার্টিফিকেট নিয়ে তুমি ডক্টর হয়ে যাবে, তাই না? এই যে শিক্ষিকার জন্য যখন আমরা দেখলাম ধর্ণা দিয়েছে, তাদের ক্যান্সেল করে দিল সব কিছু, তারপরে কিভাবে কি করেছে ভগবান জানে, ধর্ণা দিতে দিতে ওরা ক্লান্ত হয়ে বোধহয় আলটিমেট চলে গেছে, কিন্তু কোনো সারা শব্দ কিছুই পায়নি। কতটা ব্যথা নিয়ে এখান এই আমাদের পশ্চিমবঙ্গের মানুষ রয়েছে, যারা ব্যথাটা পাচ্ছে তারাই বুঝতে পারছে একমাত্র। আমাদের মতো কিছু মানুষ যারা রিয়েলভাবে এটাকে ফিল করি যে কি হচ্ছে আমাদের সমাজে, পশ্চিমবঙ্গে কি হচ্ছে আলটিমেট।
মুখ খুললেই তোমার বাড়ির নোটিশ চলে আসবে, তোমাকে হাজিরা দিতে হবে, এইসব যেই মুখ খুলবে। কিন্তু মানুষ যেটা দেখবে সেটাই তো বলছে। আজকে সুপ্রিম কোর্ট থেকে যেই অর্ডার হয়েছে তাতে কি খুব সম্মানীয় জিনিস পাওয়া গেছে? কেউ পেয়েছে? ধিৎকার, তাচ্ছিল্য, ধিৎকার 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 জানিয়েছে, ভৎসনা করেছে। তাতে কি কার কি হয়েছে? কারদের মান সম্মান গেল বলো? আজকে যদি পরিবারের বাবা মা কোথাও থেকে অপমানিত হয়, সন্তানরা কি দেখবে? হাঁ করে তাকিয়ে দেখবে, আহা কি সুন্দর আমার বাবা মা, লোকে ধিৎকার জানাচ্ছে, তাই না? সেটাই তো হয়েছে। তো যখন মানুষ চাইছে যে সত্যিকারের সত্যিটা সামনে আসুক, সেটা নিয়ে আসলেই আমার মনে হয় ভালো হবে। কারণ কি, মিথ্যে চাপা দিয়ে বেশি দিন রাখা যায় না। যে জনরোষ, এটা কোনো রং নয়, এটা কোনো লাল সবুজ কমলা নয়, এই আন্দোলন কোনো রঙের আন্দোলন নয়। এটা হয়তো কারো কেউ কেউ ভুলে গেছে যেটা কোনো রঙের আন্দোলন নয়, এটা স্বতঃস্ফূর্ত মানুষের মন থেকে আন্দোলন। একটা দেশের সম্পদকে যে মর্মান্তিকভাবে নৃশংসভাবে কিছু জঙ্গলি পশুরা ছিঁড়ে ছিঁড়ে খেয়ে তাকে আবার উল্টে বলছে যে সে সুইসাইড করেছে। এর ফুল তদন্তের হচ্ছে, আমরা আশা রাখবো নিশ্চয়ই এর একটা হিললে কিছু একটা হবে। যতক্ষণ এর হিললে কোনো না আসে, আমাদের মতো নারী থেকে শুরু করে বয়স্ক মানুষ থেকে শুরু করে কচি বাচ্চা থেকে শুরু করে টিনেজার থেকে শুরু করে সবাই গর্জে উঠেছে এবং গর্জে উঠবে। শুধু যে আমি রাস্তায় মোমবাতি নিয়ে দাঁড়িয়ে থাকলাম আর আমি এটার জন্যে মনোপ্রাণ দিয়ে করলাম, এটা করলেই যে প্রতিবাদ করা হয় এটা নয়। আমি প্রেজেন্ট থাকতে পারছি না তার মানে এই নয় যে আমি মনোপ্রাণ থেকে চাইছি না এর জাস্টিসটা হোক। আমি ঘরে বসে বসে আমার যেটুকু সূত্র আছে আমি সেই মারফতে জাস্টিস চাইছি, যেখানে যতটুকু যাওয়ার প্রয়োজন আছে সেখানে গিয়ে জাস্টিস চাইছি এবং চেয়ে যাব যতক্ষণ না আসল দোষীরা ধরা পড়ে। এইটা যদি ধরা না পড়ে, এইরকম মর্মান্তিক ঘটনার হাত থেকে মানুষ বাঁচাতে পারবে না। আর কেন পারবে না? মানুষ কি মানুষ বাঁচবে না? নারীরা বাঁচবে না। নারীরাই কত নারীদের শত্রু সেটা তো তোমরা জানোই, যে এই তিলোত্তমাকে হাত চেপে যারা ধরেছিল সেখানে নারী ছিল এবং ওর ফ্রেন্ড ছিল। মানে বন্ধুত্ব বলো, ফ্রেন্ড বলো, কলিগ বলো, এই সমস্ত রিলেশন, এই সমস্ত জিনিসগুলোর উপরে না আতঙ্ক জন্মে গেছে। আতঙ্ক যে আমার সাথে একই সাথে চাকরি করা, একই সাথে সার্ভিস কলিগ, আমার ফ্রেন্ড, এইগুলো না বলতে ভাবতে ভয় লাগে, এখন ভয় লাগে। যে মানুষটার সাথে একসাথে বসে খাবার খেয়েছে তারাই যে তাকে হত্যা করতে পারে, হত্যায় সামিল হতে পারে, কল্পনা তো ভাবতে পারছি না। গায়ের রোমটা খাড়া হয়ে যাচ্ছে। আমি এই ভিডিও করা ছাড়া, নিজস্ব কাজকর্ম করা ছাড়া আমি বাকি সময়টা সারাক্ষণ এই ভিডিও দেখেই চলেছি, দেখেই চলেছি, দেখেই চলেছি। পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা হচ্ছে, মাথাটা পাগল হয়ে যাওয়ার মতো।
আর ভিতরে কিছুতে শান্তি পাচ্ছি না, কোনো কিছু করেই শান্তি পাচ্ছি না। চলো, এটা তো আমি বললাম আমার মনের কথা, প্রত্যেক দিনই যখনই আমার মন থেকে আসবে তখনই আমি বলবো, এটা বলে যাব, আমি তখনই বলে যাব। আর এই ওয়াইটিতে এই ওয়াইটিতে আমি আমরা সবাই বলে থাকি এটা যে আমরা এখানে কেউ কারোর শত্রু নই, তাই তো? অবশ্যই কেউ কারোর শত্রু নই। ভার্চুয়ালি এখানে আমরা বন্ধুত্ব হয়, ভার্চুয়ালি আমরা বন্ধুত্ব করি, ভিডিও করি, কন্ট্রোভার্সি করি। আমাকে দুটো বাজে কথা কেউ বলে দিচ্ছে, কেউ মিথ্যে কথা বলে দিচ্ছে, কেউ বানিয়ে বানিয়ে গল্প বলে দিচ্ছে, পাল্টা আমাকেও সেগুলোই করতে হচ্ছে, পাল্টা আমাকেও করতে হচ্ছে। আবার কখনো আমি সেই লেভেলে নামতে পারছি না, যে লেভেলে লোকে নেমে অ্যাটাক করছে সেই লেভেলে সবাই নেমে কথা বলতে পারে না। আমার থেকে যতটা প্রতিবাদ করা যায় আমি ততটুকুই করি আর ততটুকুই করে থাকবো। তবে আজকে একজনের ভিডিও দেখলাম, সেটা আমাদেরই কো ক্রিয়েটার সোমা ওয়ার্ল্ডের। তো ওকে আমি শুনলাম, ওর ভিডিওটা শুনলাম, কে বলেছে আমি এখনও জানি না, কার ভিডিও থেকে এটা হয়েছে, আর কেউ একজন করিয়েছে এটাও শুনলাম। তো আমি দুজনকেই ধিক্কার জানাই, আমি দুজনকেই ধিক্কার জানাই, যে করিয়েছে এবং যে করেছে, যে বলেছে। মুখে আসলো কি করে এই কথাটা, মুখে আনতে পারলো কি করে এই কথাটা? একটা চরম শত্রুকেও কোনো মানুষ যার শরীরে রক্ত বইছে, লাল রক্ত বইছে, তারা এই ধরনের ভাবনা কথা মুখে আনতে পারবে না, মুখে আনতে পারবে না, ভাবনায় আনতে পারে না সত্যিকারে যারা মানুষ হয়। আর তারা কিনা এখানে বলছে যে সেই তিলোত্তমার সাথে যা হয়েছে, এই আমাদের কো ক্রিয়েটার যে মেয়েটি, ওর সাথেও সেটাই হওয়া উচিত। এই ভিডিওটা, যেই ক্লিপিংটা, যার ভিডিও থেকে এই কথাটা শুনেছো, আমি বলবো সেটা তুমি পুরো তুলে রাখো, এবং যা করার সেটা তো নিশ্চয়ই হবে, নিশ্চয়ই আমার এটা শেখাতে হবে না, এটার ব্যবস্থা তুমি করবে। যে এখনো যার তদন্ত চলছে, এই গরমা গরম একটা নৃশংস হত্যা হয়ে গেল, যেটা নিয়ে গোটা দেশ তোলপাড়, শুধু রাজ্য নয় গোটা দেশ তোলপাড় হচ্ছে, সেইখানে দাঁড়িয়ে কোনো মানুষ এই কথা বলতে পারে কিনা যে তিলোত্তমার মতো যা হয়েছে, তিলোত্তমার সাথে যেটা হয়েছে সেম জিনিস তোর সাথেও হবে। এত বড় থ্রেট কথা, থ্রেট দেওয়া, এইরকম নৃশংস কথা, অমানবিক কথা, মানে মানুষের মুখে আসে কি করে? মানুষের মুখে আসে কি করে? এরা কি মানুষের পর্যায়ে পড়ে? এরা কি মানুষের পর্যায়ে পড়ে? এরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দিনে দিনে মানুষকে খুন করে দেবে, দিনের বেলায় এরা মানুষকে খুন করে দেবে। এরা মুখ দিয়ে যা ধর্ষণ করছে, মুখ দিয়ে যা খুন করছে, ডাকাতি করছে মুখের কথা দিয়ে, এটা তিলোত্তমাকে যারা ধর্ষণ করেছে তা সেম ক্যাটাগরিতেই পড়ে। আমি এদের মতো মানুষদের ওই সেম ক্যাটাগরিতেই ফেলি। এদেরও তদন্ত করা হোক যে এরা কত বড় ধর্ষণ করে চলেছে মুখ দিয়ে, মুখ দিয়ে মানুষকে কিভাবে ধর্ষণ করে চলেছে, আর এতটা অডাসিটি কি করে পেল যে এই ধরনের কথা এখানে বলতে পারে, এই ধরনের কথা এখানে সোশ্যাল মিডিয়ায় ওপেন প্ল্যাটফর্মে বসে বলতে পারে।
এটা আমার ধ্রুব বিশ্বাস। যার সম্বন্ধে বলেছে এই কথাটা, যে বলেছে, এইটাকে তোমরা ছেড়ে দেবে না। এই ব্যাপারটা ছেড়ে দেওয়ার ব্যাপার নয়। যে বলেছে, কে বলেছে আমি জানি না, তবে কে বলিয়েছে সেটা শুনেছি তার ভিডিওতে, তার ভিডিও থেকেই বুঝতে পেরেছি কে বলিয়েছে। তো দুজনেরই এই ধরনের মানসিকতা রাখার জন্যে এবং মুখ থেকে বলার জন্যে যা শাস্তি হওয়া দরকার অবশ্যই আশা রাখবো তিলোত্তমাকে যারা, তিলোত্তমার সাথে যে অন্যায় হয়েছে সেই শাস্তির মতো যেন এই ওয়াইটিতে যে নোংরামি কাজ করে চলেছে, কথা বলে চলেছে, তাদেরও যেন সেই সেম শাস্তি হয়। ঠিক আছে, তো চলো এবার একটু লাইট হই, তাই তো? অনেকক্ষণ একটু বেশ সিরিয়াস মুডে কথা বলেছি, এবার একটু লাইট হই। এবার আমি একটু ক্যাথা কোরআনির কাছে আসি। এই ক্যাথা কোরআনি বলাতে কোনো একজন ক্রিয়েটারের আবার একটু আপত্তি হয়েছে, আপত্তি জানিয়েছে। তো আমি বলি কি, যে আপত্তি জানিয়েছে তাকে আমি কিছু বলার নেই, হ্যাঁ তাকে কিছু বলার নেই না, তাকেই বলার আছে, সরি তাকেই বলার আছে যে ক্যাথা কোরআনি ডাকলে নাকি অসম্মান করা হয়, তাই তো? এটা কি কোনো গালি? এটা কি কোনো বাজে ভাষা নয় তো? বাজে ভাষা নয়। ক্যাথা কোরআনি কেন ডেকেছে? যে দুগ্ধ জাত শিশুকে ফেলে নোংরা মা নোংরা কাজ করতে সংসার ছেড়ে বেরিয়ে ছেলেকে না নিয়ে তিন মাস পর মাল রিকভারি করতে এসে ছেলের কথা মুখে না এনে ক্যাথাগুলো ভাঁজ করে করে নিয়ে গেছিল, সেই জন্য এর নাম ক্যাথা কুরানি। এখানে অন্যায় তো কিছু নেই, লজিক আছে তো। ওকে ক্যাথা কুরানি নাম দেওয়ার পিছনে তো কোনো অবান্তর কিছু বলেনি। ক্যাথা কুরানি নাম দিয়েছে, এটা তো খুব ভালো নাম, যে ক্যাথা কুড়িয়েছে বলে ওর নাম ক্যাথা কুরানি, তাই না? তো এখানে অসম্মানের কোথায় কি কি দেখে মানুষ আমার জানা নেই। হ্যাঁ, মহিলাকে মহিলাদের সম্মান করতে হবে, সম্মান করতে হবে, তাই তো? মহিলাদের মহিলাদের মহিলারা মহিলাদের সম্মান করতে হবে। তো যার সম্মান নেই, যার নিজস্ব সম্মান বলে কিছু নেই, বাজারে সমস্তটা বিকিয়ে দিয়েছে, তাকে আর কি সম্মান দেবে, কে সম্মান দেবে? যাদের নিজেদের কোনো সম্মান থাকে না তারাই এই মহিলাকে সম্মান দিয়ে কথা বলবে। অথবা যেই মহিলাদের ঠিক ওর মতো কাহিনী, প্রেম কাহিনী, লাইফ কাহিনী, মানে লাইফ স্টোরি মিলে যায়, একদম মিলে যায়, ঠিক তারাই মনোপ্রাণে ওকে সাপোর্ট করবে। কারণ এই মেয়েকে সাপোর্ট করার মতো কিছু দেখি না আমরা, আমরা দেখি না। কারা দেখে আমি জানি, যারা যারা দেখে তাদের চোখ দিয়ে, তাদের রুচি দিয়ে তারা ওকে সাপোর্ট করে, করতেই পারে, কেউ কাউকে সাপোর্ট করতেই পারে, বাট লজিকটা দেখতে হবে তো না, যে একে সাপোর্ট করার কারণ কি? এর তো এর কি এর এ কি খুব অসহায়, যে অসহায় নারী, শরীর শ্বশুরবাড়ি থেকে স্বামী নির্যাতন, শ্বশুরবাড়ি থেকে নির্যাতন হয়ে বেরিয়ে এসছে, এখন সে রোজগার করতে পারছে না, ছেলেটাকে কি খাওয়াবে, একটা সাপোর্ট সেই জন্য মানুষ দেয়। মেন্টালি অনেকে ভিডিও দেখে সেইভাবে, অনেকে ফাইন্যান্সিয়ালি তাকে সাপোর্ট করা যায়, বাট এই মহিলাকে সাপোর্ট করার কারণটা কি আমি সেই কারণ খুঁজে পাই না। যারা করছে ওই দুটো কারণ বললাম, এক নয় তাদের নিজস্ব কোনো মান সম্মান থাকে না, নেই, আর দ্বিতীয়ত ওর যে লাইফ স্টোরিটা সেই রকম same to same life story তাদের জীবনের সাথে একদম এক্স্যাক্টলি মিলে যায়, সেই জন্য তারা সাপোর্ট করতে পারে। বোঝাতে পারলাম? যাদের এই ক্যাথাকুরানি নিয়ে সমস্যা তাদের জন্য বললাম। এবার ওকে অনেকেই অনেক নাম দিয়েছে, গামলা, মুখটা বড় বলে গামলা দিয়েছে নাম। আমাকে যেমন আমার প্রফেশন অনুযায়ী অনেকে অনেক নাম দিয়েছে, এগুলো যারা দিয়েছে তাদেরকে আবার সাপোর্ট করে, বুঝেছো? আমাকে যে নামটা দিয়েছে সেইখানে প্রতিবাদ আসে না, অন্যদেরটা প্রতিবাদ আসে। যারা প্রতিবাদ করবে এই নিক নেমগুলো নিয়ে, তারা সবার জন্য প্রতিবাদ করবে, বেছে বেছে কয়েকজনের জন্য নয়। এটা কোন কোন দেশি প্রতিবাদ হচ্ছে আর কোন দেশি কড সোজা হচ্ছে এটা? হুম হুম তো চলো এরপরে আসি গামলার, গামলা বা এই ক্যাথাকুরানি বা ননদিনী কালনাগিনী বা ওর অনেক নাম আছে, অনেক কিছু আছে ওর নাম দিয়ে, আর যখন যেটা মনে আসবে বলতে পারে। তো ওর বাড়িতে ও আজকের ভিডিওটা দেখলাম, ও বেরিয়েছিল কোনো এক ব্যাংকের কাজে, মায়ের ওই ওইগুলো ওই মায়ের যে পেমেন্ট ঢুকবে সেই প্রসেসিংগুলো একটুখানি গেছিলো ব্যাংকের সাথে লিঙ্ক আপ করতে, তো সেই কাজটা আজকেও হয়নি, ওখানে কিছু ঘুরে ঠারে এলো। আচ্ছা বন্ধুরা, এর মাকে দেখবে মানুষ বাইরে থেকে এসে হাত পা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে তারপরে খেতে বসে। এর মাকে দেখলাম আর একেও দেখলাম বাইরে থেকে এসেই খিচুড়ি থালা নিয়ে বসে পড়েছে। কি অস্বাভাবিক আচরণ, ছি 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 ছি। মানুষ বাইরে থেকে এসে বাইরে জামা কাপড়টা ছাড়ে, আমরা যে কাপড় পরে বাইরে যাই সেইটা পরে এসে খেতে বসে পড়ি না। একটা হাইজেনিকেরও ব্যাপার আছে, তাই না? বাইরে ব্যাংকে গেছে, কিছু মানুষের সাথে ক্লোজ হয়েছে, গায়ে গায়ে ঠাকা লাগতেই পারে, টোটোয় বসেছে, এই অফিসে সেই অফিসে, কোর্টের মধ্যে ঢুকলো দেখলাম। যাই হোক, মানুষ যখন বাইরে বেরোয়, বাইরে থেকে এসে অ্যাটলিস্ট ওটা কেচে না দিক, অ্যাটলিস্ট জামা জামাটা গা থেকে ছেড়ে একটা নাইটি পরে তারপরে তো মানুষ খায়। এত পেটে ক্ষুধা লেগে গেছিল, এত পেটে ক্ষুধা লেগে গেছিল, জামাটা চেঞ্জ করার টাইম পাইনি। এই হচ্ছে এদের ব্যাপার। তো যাই হোক, এটা যার যার বাড়ির ব্যাপার, এইগুলো এরা এরা এরকমই, এরা এরকমই, এটাই বুঝলাম। আর সন্দীপের একটা ভিডিও দেখলাম, অনেকে অনেক রাখি পাঠিয়েছে দেখলাম, খুব ভালো লাগলো দেখে। কিষাণু রাখি পরিয়েছে, সীমা গিয়েছিল রাখি পরিয়েছে, সেটাও দেখলাম ভিডিওটা, ভালো লাগলো। এইভাবে এগিয়ে যাও, এটুকুই আমার বলার, এইভাবে এগিয়ে যাও। দেখো, সৎ থাকলে, অনেস্ট থাকলে কেউ কারো টিকি ছুতে পারবে না, কেউ কারো টিকি ছুতে পারবে না। আর এই রকম ধরনের কথাবার্তা যদি সোশ্যাল মিডিয়ায় কেউ বলে বেঁচে যায়, তাহলে বলবো, তাহলে আমি তো বলেইছি যে দেখবো আমি কতদূর কার কি হচ্ছে, আর দেখছিও, একটু একটু তো দেখছিও, অনেক কান্নাকাটির সিলসিলা চলছে, হ্যাঁ অনেক কান্নাকাটির সিলসিলা চলছে, এখনো দেখা বাকি আছে, সেগুলো দেখবো আর ভাববো হ্যাঁ কেউ তো একজন আছে powerful, who I am, who I am দেখিয়ে দিয়েছে, হু I am দেখিয়ে দিয়েছে। তো বোঝানো বুঝতে পারা গেল সে কে? হ্যাঁ রে, হ্যাঁ এটা রিম্পার, হ্যাঁ রে, বোঝা গেল সে কে। শুধু তো একজন কেঁদেছে, এরপর একজন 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 করে কাঁদতে থাকবে, কাঁদতে থাকবে। বোঝাতে পারলাম? তো চলো বন্ধুরা, তোমরা প্রতিবাদ করে যেও সবাই, যারা আমার ভিডিওটা দেখবে প্রত্যেকে বলবো, এই আমরা সোশ্যাল মিডিয়াতে আছি, এইখানে আমাদের প্রতিবাদটা প্রত্যেক দিন আমরা জানাবো। সবার পক্ষে যাওয়া সম্ভব হয় না। আমার এখানে একদিন হয়েছিল, আমিও গেছিলাম, আবার হলে আবারও যাব, নাগালের মধ্যে হলে যাব। এখান থেকে কলকাতায় গিয়ে মিছিলে যোগদান করা সম্ভব নয়, প্রত্যেকটা জেলায় জেলায় হচ্ছে, তো আমার জেলাতেও হয়েছে, আমি সেখানে প্রেজেন্ট থেকেছি। আবারও যদি হয় অবশ্যই যাব, সেইখানে প্রতিবাদ জানাবো। আর এখানে তো বলেই যাচ্ছি যে যে বা যারা এই কাণ্ড ঘটিয়েছে চরম থেকে চরম এমন শাস্তি দেওয়া হোক যাতে দ্বিতীয়বার মানুষ ভাবনাতেও যেন না আনে, ভাবনাতেও যেন না আনে। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো। চলো টাটা।